করে ডিশ মারি দেয়, এক হাতে গাড়ি চালাচ্ছি। ওই হট ভাই, এক হাতে গাড়ি চালাচ্ছি ভাই, হট হট হট। আসসালামু আলাইকুম। চলে আসলাম বিকালে একটা মনোমুগ্ধকর পরিবেশে। ডানে বামে শুধু তাল গাছ আর তাল গাছ। অনেক সুন্দর আবহাওয়া, বিকালের আবহাওয়াটা। মানুষ 100 কিলো 150 কিলো যায় ঘুঘুডাঙ্গা তাল গাছ দেখতে। আর আমাদের রাজশাহী থেকে সামনে দারুসা বাজার দেখতে হাতের বামে। কি সুন্দর তাল গাছের একটা মনোরম পরিবেশ। ওয়েদারটা দেখেন কি সুন্দর। সাথে আমি আছি, মহান আছে, আমি আর মহান। ন্যাচারাল পরিবেশ। হ্যাঁ, এগুলো সব আঁকানো বাঁকানো রাস্তা। এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি। সত্যি দেখো কত সুন্দর, এত তাল গাছ তো ছিল। হ্যাঁ, রাস্তা এত সুন্দর পরিবেশ হয়েছে না, বাহ। এই যে এই যে গরু, উমা, কি মাছ ধরবো, কখন ব্রেক মারবো, কখন যেন গরু ডিশ মারি দেয়। এক হাতে গাড়ি চালাচ্ছি। ওই হট ভাই, এক হাতে গাড়ি চালাচ্ছি ভাই, হট হট হট। এই সর্বনাশ, রিক্সে পারানো। সত্যি খুব ন্যাচারাল পরিবেশ, মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশের গ্রামের বৈচিত্র্যগুলো অনেক সুন্দর। গ্রামে বাস করার একটা আলাদা একটা মজা, প্রাকৃতিক সবকিছু নিয়ে। আঁকানো বাঁকানো পথ দিয়ে চলে যাচ্ছি আমরা। সে কোথায় যাচ্ছি নিজেও জানি না। গাড়ি চলছে, আমরা চলছি। এই যে আমরা, এই যে আমরা। এই যে সামনে আমার বন্ধু ছবি তুলছে, ওর কাছে দেখা করতে যাচ্ছি।
এই
সেই জাতীয় টিকটকার দেখে নেন আপনারা সবাই। ছবি ভালো হয়নি? ভালো গেছে ছবি তুলো টিকটকারের।